এই মানব এই রোগ এই চাপা ফলে এই বাবা এই হবে হবে এই আগামী দিনে এই ভাই এই মিষ্টি মিষ্টি এই হাসা করে এই হবে হবে এই আগামী দিনে এই ভবিষ্যৎ এই চন্দ্র এই রোগ এই দেখতে কালো এই মুখটা কালো এই
জয় বঙ্গবন্ধু। এই আগামী সাত তারিখে জেতার মতো কোনো প্রতীক আছে? এই মান্নান খানের কোনো প্রতীক আছে? এই জাহিদ সাহেবের কোনো প্রতীক আছে? এই জাফর সাহেবের প্রতীক আছে? জগন্নাথপুরবাসীর কোনো প্রতীক আছে? এই সত্য পথে চলার মতো কোনো প্রতীক আছে? সন্ত্রাসীদের বিরুদ্ধে রায় দেওয়ার মতো কোনো প্রতীক আছে? এই ভূমিদস্যুদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? জোরে জোরে হাত তুলে তালি দিয়ে জোরে জোরে সাত তারিখে জগন্নাথপুরে, সতর্কিতে, চাঁদপুরে, প্রান্তিতে। এবারে বক্তব্য রাখবেন আপনাদের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনতা আব্দুর রউফ, জননেতা আব্দুর রউফ।
এত বড় জমিদার তারা যে কুমারখালীর মান্নান খানের বাড়ির ভিতর যদি জমি থাকে, তে দুই দিন পর আমার বাড়ির ভিতর যে জমি নেই, এ কথা কোনো অপেক্ষা রাখে বলেন? সবার বাড়ির ভিতর বলবে যে তোমাদের প্রত্যেকের বাড়ির ভিতরেই আমাদের জমি রয়েছে। কুমারখালী শহরের কোনো উন্নয়ন হচ্ছে না, শুধু ওই পৌর মেয়রের কারণে কেউ কোনো দোকান ভেঙে দোকান দুতন দোকান করতে পারছে না। কুমারখালী শহরে শুধু যে দোকান নয়, এই যে অটো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারাই ইভেন কি সে নিজে হাতে অটো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা ইয়ে করে দেন, ইয়ে খুলে দেন, বলে মান্নান খানকে বাড়িঘর ভেঙে নিয়ে আট তারিখে পাঠায় দেবে। এটা কি সম্ভব ভাইরা আমার? এটা কি সম্ভব? কোন প্রকারেই সম্ভব কোনোদিনও হবে না, হবে না, হবে না। তারা সাত তারিখে দেখিয়ে দেবে, কুমারখালী খোকসা সারা বাংলাদেশকে দেখিয়ে দেবে তারা সেদিন। যাই হোক, আমি আর বক্তব্য রাখবো না, এখনই মাগরিবের আজান হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার নেতৃবৃন্দ অনুরোধ করেছেন, সেটা হলো এই সাত তারিখে সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন। এই হলো একটা অনুরোধ আমাদের, যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব।
ফলাফল
ইনশাল্লাহ আমরা উপজেলাতে মান্নান খানের সঙ্গে বুঝে নেব, মান্নান খানকে সঙ্গে নিয়ে আপনারা প্রত্যেকটা কেন্দ্রে ভোট গণনা শেষে, ভোটারের ভোট গণনা শেষে যে রেজাল্ট শিট দেবে পোলিং প্রিসাইডিং অফিসারের স্বাক্ষরিত সেই সেই ফর্ম নিয়ে আপনারা প্রত্যেকটা ওয়ার্ড থেকে আশা করব পঞ্চাশ জন করে লোক উপজেলাতে যাবো, আমরা পারবো না। ভোট করছি, ভোট দিব, ভোট গুনে নিয়ে পঞ্চাশ জন করে প্রত্যেক কেন্দ্র থেকে উপজেলায় যেয়ে ভোটের ফলাফল বুঝে নিয়ে বাড়িতে ফিরবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি।
জগন্নাথপুর ইউনিয়নের সন্ত্রাসের বিরুদ্ধে মানবতার স্রোতে হাজার হাজার জনতার মাঝে উপস্থিত মানবতার প্রতীক ট্রাক মার্কার প্রার্থী বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুর রউফ সাহেব, জগন্নাথপুর ইউনিয়ন বাসীর নয়নের মণি আব্দুল মান্নান খান সহ বিভিন্ন ইউনিটের আওয়ামী লীগের নেতা কর্মী ভাইরা মঞ্চের সামনে যারা আছেন সবাইকে জানাই শুধু ইউনিয়নবাসীর পক্ষ থেকে অভিনন্দন। সাথী ভাইয়েরা আমার,
আমার বক্তব্য শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জননেতা আব্দুল মজিদকে।
আপনাদের একটা কথা বলবো, কুমারখালী থানায় চাপড়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দেবো, এটুকু আপনারা বিশ্বাস রাখবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সেলিম হক। এবারে বক্তব্য রাখবেন আব্দুল মান্নান খান।
আপনাদের সেই প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি ট্রাক মার্কা প্রতীকে আমাদের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ। আমি কোনোদিন আপনাদের কাছে কিছু চাই নাই, আমি আপনাদের জন্য কোনো বিপদের কোনো কারণ হই নাই। যে যখন যে কাজে আমার কাছে গিয়েছেন আমি আমার সাধ্য মতো আপনাদেরকে দেবার চেষ্টা করেছি করেছেন। ওরা নাকি আট তারিখে আমার ঘর বাড়ি ভেঙে কুমারখালী থেকে তাড়িয়ে দেবে। আপনাদের কাছে আমি সেজন্য এসেছি। আমি কুমারখালী আপনাদের প্রতিনিধিত্ব করি। আমি কুমারখালী শুধু আপনাদের না, কুমারখালী এগারোটা ইউনিয়ন আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করি।
আমি ওদের কাছে ওদের চলার পথের একটা আতঙ্ক হিসাবে পরিচিত হয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি। দীর্ঘদিন ধরে ওই পরিবারকে আমি লালন পালন করে এসেছি। আমার বৃদ্ধ ভাবি কয়দিন আগে মারা গিয়েছেন, যে আওয়ামী লীগকে এই মাটিতে, কুমারখালীর মাটিতে প্রতিষ্ঠিত করেছে আব্দুল আজিজ খান। পঁচাত্তরের পরবর্তীতে চুয়াত্তরে সে গুলি খেয়েছেন গণবাহিনীর হাতে। পঁচাত্তর পরবর্তীতে আর্মির শাসনে সে রাস্তায় ধুকে ধুকে মারা গিয়েছে। সেই আজিজ খানের স্ত্রীকেও ছাড়ে নাই। ফারুক ফরিদের কারণেই রাত্রিবেলা তার বাড়িতে হয়রানি করেছে, তার স্ত্রীকে অনেকভাবে যন্ত্রণা দিয়েছে পুলিশ। সেই পরিবার আজ দাঁড়িয়ে আমাদের সামনে এসে, এই জগন্নাথপুরের মাটিতে এসে আজিজ খানের পরিবারের একজন মানুষ আমি, আমার সম্বন্ধে নাকি আমাকে নাকি তাদের সামনে মোকাবেলা করার প্রস্তাব দেয়। আজকে যে মানুষ এসেছে, আমি বিশ্বাস করি প্রসাব ফিরলে এই দুই কুলাঙ্গার দেশে পদ্মা নদীতে চলে যাবে। এই জায়গায় তাদের কোনো ভোট নাই। আমি আপনাদের কাছে কিছু চাই না, যদি আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, যদি এই জগন্নাথপুরের মানুষ দিয়ে কুমারখালীর প্রতিনিধিত্ব করাতে চান, যদি আপনারা মাথা উঁচু করে কুমারখালীর রাজপথে নিজেরা নিজেদের কাজ করতে চান, তাহলে আমার প্রতি আপনাদের বিশ্বাস, ভালোবাসা দুটাই আপনাদের থাকতে হবে। আমাকে কি ভালোবাসেন? তাহলে আপনাদের কাছে আমি বলি, এই জগন্নাথপুর ইউনিয়নের সাত তারিখে একটা মানুষও যাতে নৌকা মার্কায় ভোট না দেয়, সবাই যাতে জগন্নাথপুরের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মা বোন যে যেখানে আছেন সবাই এসে সাত তারিখে এই কেন্দ্রে Chapaigachhi board office, Hogla school এবং চর মহেন্দ্রপুর, চর ভবানীপুর স্কুল, পাঁচটা কেন্দ্রে আপনারা সকাল থেকে চারটে পর্যন্ত, আটটা থেকে চারটে পর্যন্ত আপনারা ট্রাক মার্কায় সিল দিয়ে বিপুল ভোটে, যেটা পার্সেন্টেজে তারা আসে না, এমন একটা ভোটে আঠারো হাজার ভোটের।
প্রতিবাদে আগামী সাত তারিখে আমাদের প্রার্থী আব্দুল রউফ সাহেবকে ট্রাক মার্কা ভোট দিয়ে আগামী পাঁচ বছর এই এলাকায় সুশাসন এবং মান্নান খানের নেতৃত্বে কুমারখালীতে একটা শান্তির বাতাস আপনি বইয়ে আনবেন, এই আহ্বান জানিয়ে, এই দাওয়াত জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার নেতা আপনাদের প্রার্থী জনাব আব্দুর রউফ সাহেবকে কিছু বলার জন্য আপনাদের সামনে সেই সুযোগ করে দিয়ে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।